আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। মাঝরাতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল ঢাবি। শেখ হাসিনার উপর ক্ষুব্ধ হয়ে পুরো ছাত্র সমাজ বলছে আমরা এখন রাজাকার। জানিয়ে দেব হাসিনা এখন নিজের ফাঁদে নিজে পড়ে গেছেন। আর থাকছে ভারতের তাবেদার সরকারের পতন ঘটিয়ে দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এবং সবশেষে জানিয়ে দেব কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ যে কোনো সময় শূন্য হয়ে যেতে পারে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। মধ্যরাতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল ঢাবি। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যের প্রতিক্রিয়ায় মধ্যরাতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দিনগত রাত এগারোটার দিকে ঢাবির বিভিন্ন হল থেকে কয়েক হাজার শিক্ষার্থী বেরিয়ে আসে ক্যাম্পাসে মিছিলের ঢল নামায়। তবে বিক্ষোভ শুরু হয় এদিন রাত দশটার দিকে বিভিন্ন হলে ক্ষুদ্র ক্ষুদ্র মিছিলের মাধ্যমে। জানা যায়, রোববার চোদ্দই জুলাই গণভবনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কোটা ইস্যুতে প্রধানমন্ত্রী বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিরা পাবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে প্রতিবাদে রাতেই উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী রাজাকার স্লোগানে পথ প্রকম্পিত করেন পুরো ক্যাম্পাস। ক্ষোভ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদিন সন্ধ্যা থেকেই লেখালেখি করতে দেখা গেছে বিশ্ববিদ্যালয়ের অনেকে শিক্ষার্থীকে। অতঃপর রাত এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ছোট বড় মিছিল নিয়ে এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানায় শিক্ষার্থীরা। রাত দশটার দিকে বিভিন্ন হলে প্রতিবাদ মিছিল করে তারা। এগারোটার দিকে বিভিন্ন হলে কয়েক হাজার শিক্ষার্থী এসে জড়ো হয় রাজু ভাস্কর্যের পাদদেশে। আধা ঘন্টা পর একটি মিছিল নিয়ে বিসি চত্বরে গিয়ে বিশ্ববিদ্যালয়ের বিসির বাসভবনের সামনে অবস্থান করেন। কিছুক্ষণ পর পুনরায় একটি অংশ রাজু ভাস্কর্যের পাদদেশে ফিরে যায়। এভাবেই রাত জেগে শিক্ষার্থীরা মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খুন্তি অবোতল বাজিয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ করেন। এ সময় চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার স্লোগানও দিতে দেখা যায় তাদের। শিক্ষার্থীদের এমন প্রতিবাদ ভালোভাবে নেয়নি ছাত্রলীগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একই বিষয়ে প্রতিবাদে নামা বিক্ষোভে মিছিলে শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলে শিক্ষার্থীদের আটকে রাখার অভিযোগ রয়েছে। এছাড়া একই সময়ে গভীর রাতে মিছিল নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের মধুর ক্যান্টিনে জড়ো হয়। তবে বড় ধরনের কোনো হামলায় জড়াননি তারা। শুরুতে তাদের ছাত্রদের হল থেকে শিক্ষার্থীরা বের হলেও কিছু সময়ের মধ্যেই রোকেয়া হল, শামসুন্নাহার হল, সুফিয়া কামাল সহ নারী শিক্ষার্থীদের প্রায় সকল হল থেকে হাজার হাজার নারী শিক্ষার্থীরাও রান্নার কাজে ব্যবহৃত খুন্তি, থালি, পানির বোতল বাজিয়ে মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকেন। এ সময় রোকেয়া হলের এক শিক্ষার্থী বলেন, আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে রাজপথে আন্দোলন করে আসছি। আমাদের এই আন্দোলন লাখ লাখ তরুণ তরুণী একাত্মতা পোষণ করেছেন। তাছাড়াও যে কোনো সময় অধিকার, সুতরাং সাংবিধানিক অধিকারের জায়গা থেকে ন্যায্য দাবিতে আমাদের আন্দোলনকে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে দাঁড় করিয়ে আমাদেরকে পরোক্ষভাবে রাজাকারের নাতি বলা হয়েছে। তারই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ। রাত দেড়টা পর্যন্ত কয়েকশো ছাত্রছাত্রী টিএসসিতে অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে যান। দেড়টার পর ছাত্রীরা নিজ নিজ হলে ফিরে যান। পরে ছাত্ররাও তাদের হলে ফিরতে থাকেন। এদিকে রাত দুইটার দিকে বুয়েটের কয়েকশো শিক্ষার্থী মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসেন। টিএসসি ঘুরে তারা মিছিল নিয়ে আবার ক্যাম্পাসে ফিরে যান। এর আগে রাত দেড়টার দিকে হলের তালা খুলে নীলক্ষেত অভিমুখে যাত্রা করেন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা। তারাও তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিতে দিতে ক্যাম্পাস থেকে বের হয়। এদিকে নিজের ফাঁদে পা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত ভারতকে রেল ট্রানজিট আড়াল করতেই এই কোটার সংস্কার এই আন্দোলনটাকে সামনে নিয়ে আসে সরকার। ভারতকে যে রেল ট্রানজিট দিয়েছে সেই বিষয়টাকে আড়াল করতে এই কোটা ইস্যুটাকে সামনে আনে সরকার। কিন্তু শেখ হাসিনা ভাবেনি যে এই ফাঁদে পড়ে তার পায়ে ঢুকে যাবে। শেখ হাসিনা ভাবছিল যে ভারতের ইস্যুটাকে আড়াল করতে পারবো এই ইস্যুটা দিয়ে, কিন্তু এই ইস্যুটা যে এত ভাব এত বিস্তরভাবে ছড়িয়ে পড়বে সেটা তারা কখনো ভাবেনি। এখন শেখ হাসিনার অবস্থা শ্যাম রাখি না কুল রাখি। একদিকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যদি রায় যায় তাহলে মুক্তিযোদ্ধারা আবার তার প্রতি খেপে যাবে, আবার যে এইভাবে ছাত্রদের বিরুদ্ধে যাচ্ছে সেটা ছাত্র সমাজও খেপে যাচ্ছে, যার ফল বয়ে আন ভালো বয়ে আনবে না বলেও অনেক বিশ্লেষকরা বলছেন। ছাত্ররা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যদি আমাদের সাথে কোনো তালবাহানা করা হয়, যদি অন্য কোনো পথ অবলম্বন করা হয়, তাহলে আমরাও ভিন্ন পথ অবলম্বন করব এবং সারা দেশে গণ আন্দোলন সৃষ্টি করব। তারপর আবার মাঝে মাঝে দেখা গেছে এমপি মন্ত্রীরা উস্কে দিচ্ছে এই আন্দোলনকে, বিভিন্নভাবে ব্লেম করছে এই ছাত্রদেরকে। সর্বশেষ যেটা দেখা গেছে যে এই ছাত্রদেরকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলছেন তারা নাকি রাজাকারের নাতিপুতি। আর এই ঘটনাকে কেন্দ্র করে পুরো দেশ এখন উত্তাল। সবাই বলছে রাজাকার আমরা, রাজাকারের দখলে পুরো দেশ। একসময় জামাত শিবিরকে ট্যাগ দিয়ে বলা হতো রাজাকার, আজকে এই পুরো জাতি রাজাকারের রূপ নিয়েছে। আর এই রাজাকাররাই দেশের নতুন কোনো কিছু ফিরিয়ে আনবে, বয়ে আনবে, আর এই অবৈধ সরকারের পতন ঘটাবে এই রাজাকাররাই। এই যে নতুন নব্য রাজাকার, তারাই এদেশের হাল ধরবে, এই সরকারকে পতন ঘটিয়ে নতুন গণতান্ত্রিক কোনো সরকারকে ক্ষমতায় নিয়ে আসবে, হয়তোবা আজ নয়তোবা কাল।
এদিকে ভারতের তাবেদার সরকারের পতন ঘটিয়ে দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলছেন, ভারতের তাবেদার সরকার পতন ঘটিয়ে দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, বর্তমান সরকারের ভারতের জন্য সবকিছু করতে পারে, এজন্য তারা দশ দফা গোলামীর চুক্তি স্বাক্ষর করে দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু সরকারকে মনে রাখতে হবে, দেশপ্রেমিক জনতা জেগে উঠলে এদেশে ভারতের তাবেদার সরকার টিকে থাকতে পারবে না। সিরাজগঞ্জ পৌর মুক্ত মঞ্চে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা উদ্যোগে শনিবার অষ্টম বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইসলামী আন্দোলনের মহানগর ইসলামী আন্দোলন সহকারী সচিব এবং উপস্থিত ছিলেন। ডাক্তার শহীদুল ইসলাম এক যুক্তির বিবৃতিতে কোটা সমস্যা দ্রুত সমাধান করার দাবি জানিয়েছে। সরকারি চাকরি কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে চলমান ছাত্র আন্দোলন অত্যন্ত ন্যায্য। কোনো ধরনের দীর্ঘসূত্রতা না করে সরকারের উচিত দ্রুত বিষয়টি সমাধান করা। এক্ষেত্রে সরকার যাতে দ্রুত ব্যবস্থা নিতে পারে, উচ্চ আদালত সেই সুযোগ সৃষ্টি করে দেবেন বলে মানুষ প্রত্যাশা করেন। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ যে কোনো সময় শূন্য হয়ে যেতে পারে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অবস্থা অত্যন্ত খারাপ, যে কোনো সময় শূন্য হয়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টি ও চেয়ারম্যান ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের। তিনি বলছেন, যে কোনো সময় রিজার্ভ শূন্য হয়ে যেতে পারে, সে কারণে এখন অনেক দেশ আমাদেরকে আর টাকা ধার দিতে চাচ্ছে না। গতকাল রোববার রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ জাত ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের পঞ্চম বার্ষিক মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভা ও দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি।